أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. পবিত্র কুরআন মজিদের সূরা লাহামের 64 নম্বর আয়াতে আল্লাহ বলেন, قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله وما يشعرون أيان يبعثون। হে নবী, আপনি বলিয়া দিন, আসমান সমূহ জমিনে যত সৃষ্টিজীব রহিয়াছে, কেহই কোনো গায়েবের বিষয়ের সম্বন্ধে অবগত নহে, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। আর তাহারা ইহাও অবগত নহে যে তাহাদিগকে কখন পুনরায় জীবিত করা হইবে। এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এটাই প্রমাণ করলেন, এই পৃথিবীতে যত মানুষ, জিন, ইনসান, জীব, জানোয়ার যাহা কিছু আছে, তাহারা কেহই গায়েবের খবর জানে না।